বেনামাজির সাথে ভাগা qurbani দেওয়া যাবে কিনা?
সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, প্রশ্ন এসেছে বেনামাজির সাথে ভাগা qurbani দেওয়া যাবে কিনা। প্রথম নম্বর কথা হচ্ছে যে qurbani একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম। গরু এবং উটে ভাগে qurbani দেওয়া জায়েজ, একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম, এটা মাথায় রাখবেন। গরুতে সর্বোচ্চ 7, উটে সর্বোচ্চ 10, ভাগাভাগিতে জায়েজ, একাই একাই উত্তম। এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে qurbani দেওয়া যাবে কিনা। যদি সৌদি ফতোয়া কমিটির মুফতিগণের ফতোয়া যদি বলেন শেখ ইবনে বাজ সহ, তাহলে তাদের মতে যাবে না। বুঝতে পেরেছেন? তার কারণ তাদের মতে তারা মুসলমানই না। আর যদি আল্লামা নাসিরুদ্দিন আলবানী এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন, তাহলে এদের মতে যাবে। তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো বিষয়কে অস্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান, মানে কুফরি করলো, শিরক করলো। আসলে এই বিষয়টা মতানৈক্য হওয়ার অন্যতম কারণ হলো যে হাদিসে নামাজ ছেড়ে দেওয়াকে কুফর বলা হয়েছে আর শিরক বলা হয়েছে। আর সব কুফরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না, সব শিরকের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না। মানে যখন বড় ধরনের কুফর হয় এবং বড় ধরনের শিরক হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায়। তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুফর, হাদিসে এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নেই, এজন্য ওলামায়ে কেরামদের মাঝে মতানৈক্য আছে। আমি অবশ্য আপনাদেরকে বলবো যে যারা নামাজি আছেন, নিজের ইবাদত, নিজের qurbani যাতে খাঁটি হয়, বিশুদ্ধ হয়, আল্লাহ তাআলার দরবারে গৃহীত হয়, এজন্য সন্দেহ মুক্ত হয়ে ভাগে যদি qurbani দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন, নামাজিরা নামাজিরা দেন, বেনামাজি থেকে বিরত হয়ে যান। জি, আর যদি আপনি দিতে না পারেন, এটা তো ওয়াজিব নয়, দিতে পারবেন না, কোনো সমস্যা নেই। জি, বেনামাজিরা বেনামাজিরা দেন, নামাজিরা নামাজিরা দেন। শুধু এটা qurbaniর জন্য কেন প্রশ্ন করছেন? মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না, ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না যে মানে qurbani যাদের নিকটে qurbani দেওয়া যাবে না, মানে অমুসলিম বলে, ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না। জি, আপনার এক অপরের উত্তরাধিকারও হবে না, এক অপরের উত্তরাধিকারও হবে না। আর মারা গেলে তার জানাজার নামাজও পড়া যাবে না, নামাজিদের গোরস্থানে তাদের দাফনও করা যাবে না। তো আমরা বিয়ে শাদিও দেব, গোরস্থানেও থাকবো, সমস্ত কিছু করব। কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করি, ফেতরা নেওয়া যাবে? আরে ফেতরা তো সাধারণ বিষয়, আগে বিয়ে দিচ্ছেন, সাক্ষী থাকছেন, তার ওয়ালিমা খাচ্ছেন মুসলমান হিসেবে, এটা তো প্রথমত আগে ইয়ে করেন। ফল কথা নির্ভর করছে যে সে মুসলিম কি মুসলিম নয়। বলেন।
দ্বিতীয়।